আপনারা তো সোয়াবিনের অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গাঁটি কচু দিয়ে সোয়াবিনের তরকারি, যেটা একেবারেই নতুনত্ব একটা রেসিপি, যেটি গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক গাঁটি কচু দিয়ে সোয়াবিনের তরকারি।
নমস্কার, আমি রুম্পা। Rannaghorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
গাঁটি কচু দিয়ে সোয়াবিন আলু তরকারি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে সোয়াবিন নিয়ে নিয়েছি। আর সোয়াবিনগুলো দেখুন একটু বড় আকারেরই সোয়াবিন নিয়ে নিয়েছি। আর আমি কিছু সবজিও একসাথে কেটে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি দুটি মাঝারি মাপের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে গাঁটি কচু। গাঁটি কচুগুলোকেও খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে আলুর সাইজেই কেটে নিয়েছি। আর সমস্ত সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি চারটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা, আর নিয়ে নিয়েছি পাঁচ ছ কোয়া মতো রসুন, আর দুটো মাঝারি মাপের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও কেটে নিয়েছি। আমি যে সোয়াবিনটা নিয়েছিলাম সেই সোয়াবিনগুলোকে আমি গরম জলের মধ্যে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন সোয়াবিনগুলো আকারে আরো কতটা বড় বড় হয়ে গেছে। তারপর আমি সোয়াবিনগুলোকে জল ঝারিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর কিছু মশলাও আমি একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি এখানে গরম মশলা। গরম মশলা আমি গোটা গরম মশলা নিয়েছি, যেখানে আছে দারচিনি, ছোট এলাচ এবং লবঙ্গ। আর এক চামচ মতো নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি, এক চামচ নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন, এবং এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি এখানে দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল। তারপর তেলটা একটু হালকা গরম হলে কেটে রাখা আলু এবং গাটি কচুগুলোকে দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। আর এইসব রান্নার ক্ষেত্রে আলু এবং গাটি কচু যদি আমরা একটু ভেজে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন আমার আলু এবং গাটি কচুগুলো ভাজা হয়ে গিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এখন আমি কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই সামান্য একটু গোটা জিরে এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকেও আমি খুব ভালো করে সোনালি রং আসা অবধি অপেক্ষা করব এবং খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তারপর আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম, সেই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি দিয়ে দিলাম এক চামচ মতো নুন। আর নুন দিয়ে যদি একটু মশলাটাকে কষিয়ে নেওয়া যায় তাহলে তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। তারপর সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। আমার মশলা কষাতে কষাতে মনে হয়েছে সামান্য একটু জল দিলে মশলাটা ভালো হবে, তাই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন আমি ভেজে রাখা আলু এবং গাটি কচুগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। একটু সময়, একটু ধৈর্য এবং একটু ভালোবাসা, এই তিনের সংমিশ্রণ যদি আমরা রান্নার মধ্যে ছড়িয়ে দিই তাহলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে খুব ভালোভাবে আলু, গাটি কচু এবং মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর এখন একটা খুব সুন্দর গন্ধ বার হচ্ছে এই তরকারি থেকে। এখন আমি এখানে দিয়ে দিলাম সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলোকে। তারপর আমি খুব ভালো করে সয়াবিনগুলোকেও তরকারির সাথে মিশিয়ে নেব। আলু এবং গাটি কচুগুলোকে খুব ভালো করে এই সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যায়। আমি অন্তত দশ মিনিট সময় ধরে সমস্ত মশলাগুলোকে এবং সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। আর এই সমস্ত রান্নার ক্ষেত্রে যদি আমরা একটু উষ্ণ গরম জল ব্যবহার করি তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দেবো তিনটি মতো কাঁচা লঙ্কা। আর একটা কাঁচা লঙ্কা আমি কিন্তু আদা রসুনের সঙ্গে পেস্ট করে দিয়েছিলাম, তাই আমি টোটাল এখানে চারটি কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝালটা আপনাদের তরকারির স্বাদ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। আমার সমস্ত রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে যদি আপনারা কোনো নতুন রেসিপিও দেখতে চান তাহলে সেটিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো যখন আমি পড়ি তখন আমি আরো নতুন নতুন রেসিপি করতে উৎসাহিত বোধ করি। এখন আমি এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এখানে আমি দু গ্লাস মতো জল ব্যবহার করেছি। জলটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। এই উষ্ণ গরম জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে তরকারিটাকে একটু আমি জলের সাথে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতো চিনি। আর চিনিটা ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে চিনিটা কিন্তু স্কিপও করতে পারেন। আমি এখন ঢাকা দিয়ে আরো দশ মিনিটের জন্য তরকারিটাকে ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে দিয়েই রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে আমি আবার তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব।
আর দেখুন আমাদের তরকারি কিন্তু অনেকটাই রেডি হয়ে এসেছে। এখন আমি সবশেষে এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি তরকারিটাকে এদিক ওদিক করে নাড়িয়ে নেব, আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। আমি এখানে গোটা গরম মশলা গুঁড়ো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে রেডিমেড গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আরও আমি দু মিনিট মতো ফুটিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত দেখতে সুন্দর হয়েছে, আর এটি খেতেও কিন্তু অসাধারণ স্বাদের, আর এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু লাগে অসাধারণ। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করেও অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন Ranna Ghorer Satkahan.